আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থীবৃন্দ, আজ আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে বিষয়গুলো যারা পরীক্ষা দেবেন বা পরীক্ষা সামনে দেবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের সামান্য একটি ভুলের কারণে অনেক ধরনের প্রবলেম সমস্যা তৈরি হতে পারে। সে প্রবলেম সমাধানের জন্য আমরা অনেকখানে বা শেষ পর্যায়ে আমাদের চোখে পড়ে যে এই ধরনের সমস্যা হয়েছে, তখন আমরা কি করব। আসলে এই জন্য যে সমস্যাগুলো হতে পারে সেগুলো আগেই সমাধান করা উচিত। আগেই সমাধানের জন্য আপনাদের কি কি করতে হবে তা নিয়ে আমি আলোচনা করব। So welcome to my channel. এই চ্যানেলে আমি অলরেডি অবশ্য সামাজিক বিজ্ঞান যে 7টি সাবজেক্ট রয়েছে তার আমরা সাজেশন দিয়েছি এবং দুটি ইউনিটের অলরেডি সৃজনশীল প্রশ্ন ও উত্তর দিয়েছি। সবগুলো ইউনিটের প্রশ্ন ও উত্তর আপনারা এখানে পাবেন এবং বিভিন্ন সাবজেক্টের সাজেশন দেওয়া হয়েছে এবং তার সাথে আমরা কিভাবে রিটেন পরীক্ষায় ভালো মার্ক তোলা যায় সে ধরনের কিছু কলা কৌশল এখানে আলোচনা করেছি। তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজ আমরা আলোচনা করব আসলে যে বিষয়গুলো আপনাদের জানা জরুরি, কোন কোন ভুলের কারণে আপনাদের প্রবলেম হতে পারে সেগুলো। সো সময় নষ্ট না করে চলুন আমরা শুরু করি। Let's get started. 18 তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার আগে যা জানা দরকার। আমার একজন বন্ধুর অ্যাপ্লিক্যান্ট, এর বাস্তব একটা কথা বলতেছি, আমার একজন বন্ধুর অ্যাপ্লিক্যান্ট কপিতে সে অনার্সে পেয়েছিল 3.25, কিন্তু অ্যাপ্লিক্যান্ট কপিতে সে লিখেছিল 3.35। এটি এক ধরনের মিস্টেক। এ ধরনের সমস্যা রয়েছে নিজের অজান্তে অথবা কম্পিউটার অপারেটরের ভুলের কারণে। যদিও বলা যাবে না যে কম্পিউটার অপারেটরের ভুল, এই কারণে বলা যাবে না, কারণ আপনি একটা অ্যাপ্লাই করবেন, আপনি সাথে থেকে দেখবেন না আপনার কোনগুলো ঠিক আছে কি নাই, ওরা লিখবে, আপনার তো চেক করতে হবে, তাই না? সো এটা আমি মনে করি আপনাদের নিজেরই ভুল, এই কারণে এ ধরনের সমস্যা হতে পারে। আচ্ছা, এরপরে আমরা যদি লক্ষ্য করি যে যদি আপনাদের অ্যাপ্লিক্যান্ট কপির মধ্যে কোনো ধরনের সমস্যা থাকে তাহলে তার সমাধানের চেষ্টা করুন। মনে করুন আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, বাবার ভোটার আইডি কার্ড বা নিজের ভোটার আইডি কার্ডের মধ্যে নাম্বার ছাড়াও আপনার রেজাল্ট রিলেটেড, যেমন এইচএসসি, এইচএসসি অনার্সের সার্টিফিকেট যদি জিপিএ অথবা পাশের সাল এ রিলেটেড কোনো সমস্যা থাকে তাহলে দ্রুত NTRCA অফিসে যোগাযোগ করুন, কারণ রিটেনের রেজাল্টের পরে তেমন আর সংশোধনের সময় হাতে পাবেন না। আসলে মূল কথা হলো যে ভাইভাতে এ ধরনের সমস্যা না হতে পারে, কিন্তু আপনার যখন জবটি হবে তখন অবশ্যই এমপিও এর জন্য আবেদন করতে পারবেন, তখন আপনার এই সমস্যা থেকে হতে পারে। আর এই সমস্যা তখন যদি সমাধান করতে দেখবেন 6 মাস 1 বছর চলে যাবে, আপনার সমস্যাই থেকে যাবে, আপনার বেতনটা আটকা থাকবে। সো এটা অনেক আগ থেকেই আপনাকে ঠিক করার চেষ্টা করতে হবে। তাই যত দ্রুত সম্ভব এগুলো সমাধানে পদক্ষেপ গ্রহণ করুন। আপনারা আজই যে গিয়ে চেক করুন, যে আপনার অ্যাপ্লিকেন্ট কপিটি ঠিক আছে কিনা, কোথাও কোনো মিস্টেক হয়েছে কিনা। যদি মিস্টেক হয়ে থাকে তাহলে দ্রুত NTRCA অফিসে গিয়ে আপনারা সেখানে সংশোধনের চেষ্টা করুন। আপনারা যারা ঢাকায় থাকেন তারা সরাসরি NTRCA অফিসে গিয়ে এগুলো সংশোধন করতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন তারাও ঢাকায় গিয়ে সরাসরি অফিসে যোগাযোগ করতে পারেন। এইরকম আসলে ভুলগুলো আসলে সমাধান করার চেষ্টা করুন। এই বিষয়টি আপনাদের সচেতন করা হলো। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আরও যদি কোনো জানার থাকে। এরপরে আমরা আরও বিভিন্ন বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করেছি, সবগুলো নিবন্ধন রিলেটেড বর্তমান আলোচনা করা হচ্ছে। আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। So thank you for watching this video.